নমস্কার আমি ডাক্তার নিত্যানন্দ পাল আশা করি আপনারা ভালো আছেন কারণ আপনারা যাতে ভালো থাকেন সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমি ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখছেন এবং বন্ধু বান্ধব মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে রাখলে হবে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করে রাখুন আজকে যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে গলা ব্যথা এই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগা জনিত কারণে কিন্তু গলা ব্যথা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে অতএব ঠান্ডাজনিত কারণে যে গলা ব্যথা সেই গলা ব্যথা কমানোর জন্য আপনার ভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন কী কী হোমিওপ্যাথি বসু সেবন করে আপনার যেই ঠান্ডাকালীন গলা ব্যথা যাদের টুঁটি ফুলে যাচ্ছে তাদের জন্য এই টুটি ফোলা থেকে আপনারা কীভাবে বাঁচবেন কীভাবে রক্ষা পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে চলুন আজকের এই গলা ব্যথার ক্ষেত্রে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন আজকের এই গলা ব্যথার ক্ষেত্রে যেসব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করব। সেই সব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আলোচনা করি বা আলোচনা করতে হয় সেটা হচ্ছে গলা ব্যথা কেন হয় গলা ব্যথাটা কেন হয় কিন্তু আমরা অনেকেই জেনে থাকি বিশেষ করে এই ঠান্ডাজনিত কারণে আমাদের গলা ব্যথা হয় যেমন দিনে দিনেবেলা একটা টেম্পারেচার থাকে কিন্তু রাত্রিবেলা টেম্পারেচারটা অনেকটা নেমে যায় যেন এই ঠান্ডা গরমের জন্য এই ঠান্ডা গরম কম্বিনেশনের জন্য আমাদের গলা ব্যথাটা হয় আমরা সারা লেপের মধ্যে থাকি গরম পোয়াই আরামে ঘুমাই যখন আমরা লেপের ভিতর থেকে বাইরে বের হই তখন বাইরে কিন্তু অনেকটা টেম্পারেচার লো থাকে আর লেপের ভিতরে টেম্পারেচারটা তখন কিন্তু হাই ছিল অর্থাৎ গরম থেকে যখন আমরা ঠান্ডায় বেরোলাম এই গরম ঠান্ডার কারণে কিন্তু গলা ব্যথাটা চলে আসে এটা কিন্তু আমরা জানি ওই জন্য আমাদের দেখবেন গলা ঠান্ডা লেগে যায় গলা ব্যথা হয় গলা ব্যথাজনিত কারণে ঢক্গিলে কষ্ট হয় অনেকের বর্তমানে আমি দেখছি যে বাচ্চাদের বিশেষ করে টনসিল বা এই যে কর্ণমূলের গ্ল্যান্ড এখানে ফুলতে শুরু করেছে ভীষণ প্রকৃতির ব্যথা এটাও কিন্তু এই ঠান্ডা লাগাজনিত কারণে অর্থাৎ এই ঠান্ডা লাগাজনিত কারণে যেসব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করব গলা ব্যথা হোক আর টুটি ফোলা হোক গাল গলা ফোলা যাকে বলে সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব তার মধ্যে প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে কি অ্যাকোনাইট এই যাদের গাল গলা ফুলে যাচ্ছে হঠাৎ করে ঘাড় বেঁকে যাচ্ছে এরকম ফুলে গেছে ঘাট বেঁকে আছে ঘরে গরম শাঁক দিয়েছে গরম খাবার খেয়েছে লবণ জলে কুলকুচি করেছে তবুও কিন্তু মুক্তি পায়নি ভীষণ প্রকৃতির ব্যথা সঙ্গে জ্বর চলে এসছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম যে ওষুধটা সেটা হচ্ছে অ্যাকোনাইট দারুণ কার্যকরী হঠাৎ করে গলা ব্যথার ক্ষেত্রে কিন্তু আর টুটি ফলার ক্ষেত্রে ভীষণ কার্যকরী বিশেষ করে যদি বাম সাইড হয় আর কোনো কথাটি নেই বাম সাইডের মহুত হচ্ছে অ্যাকোনাইট ডান সাইড হলে বেলোলো একই প্রকৃতির লক্ষণ তবে বেলেটনা একটু অল্প বিস্তর ঘামান্তর দরকার অর্থাৎ যে রুগী সে যেন একটু ঘামান্তর থাকে চৌবুক যেন লাল হয়ে থাকে এইরকম প্রকৃতির ক্ষেত্রেই কিন্তু বেলেটোনা বিশেষত করি বা কার্যকরী আর বাম সাইডের ক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট অ্যাকোনাইটে কিন্তু গরম ভাব বা ঘামান্তর হওয়ার দরকার নেই বেলেটনা আপনি হাত ছয়াবেন দেখবেন গরম পাবেন যে জায়গাটা ফুলে গেছে হাত ছেন গরম পাবেন কিন্তু অ্যাকোনাইটে গরম পাওয়ার দরকার নেই বা গরম থাকে না অ্যাকোনাইটের লক্ষণ হচ্ছে বাম সাইড বেলডন হচ্ছে ডান সাইড এবারে দুটো বায়োকেমিক আপনার ব্যবহার করতে পারেন সেটা কি ফেরামফস থিয়েক্স আর ক্যালিমিউ থ্রিয়েক্স আপনাদের যাদের গলা গালগোলা ফুলে গেছে যেসব শিশুদের গালগোলা ফুলে গেছে তাদের ক্ষেত্রে ফেরামফস থ্রিয়েক্স দুটি ট্যাবলেট ক্যালিমিউ থ্রিয়েক্স দুটি ট্যাবলেট একত্রে চারটি ট্যাবলেট সকাল দুপুর বিকাল রাত্রে চারবার করে সেবন করতে দিন দুদিনে গলা ব্যথা কমে যাবে গালগোলা ফলা কমে যাবে আপনি দারুণভাবে উপকার পাবেন যাদের দেখবেন গলা ফেলা দু তিন দিন হয়ে গেছে ওষুধ খাননি বা নিজের ঘাটতির জন্য সেই ফোলাটা থেকে গেছে আপনি চেষ্টা করেছিলেন যাতে এমনি এমনি কমে যায় কিন্তু কোনোভাবেই সেটা কমলো না শক্ত হয়ে গেছে যাদের গালগোলা ফোলাটা শক্ত হয়ে গেছে আর কমছে না সেখানে আপনার কী ব্যবহার করবেন বলুন তো ফাইটোলক্কা থাটি শক্ত টাইপের হয়ে গেছে সুপারির মতো কাবলা টাইপের হয়ে গেছে সেখানে আপনার ব্যবহার করবেন ফাইটোলক্কা থাটি ফাইটোলক্কা থাটি সকাল বিকাল আহারে আগে এক থেকে দুপোটা করে সেবন করুন আর ক্যালিমোর চেক্স আর ফেরামফস চেয়েক্স দুটি দুটি চারটি ট্যাবলেট দুপুর আটটা সেবন করুন গরম জল সবাই এমনি চুষে খান যাদের গলা ফোলা হয়ে এসে গেছে ঠান্ডাজনিত কারণে মনটির মতো উপকার পাবেন বিশেষ করে সুপারির মতো যদি শক্ত হয় আর কোনো কথাটি নেই এবার আসি ভিতর থেকে গলা ব্যথার জন্যে যারা ঢোক গিলতে কষ্ট পাচ্ছেন গলা ব্যথা সহজে কমছে না খেতে গেলেই কষ্ট পাচ্ছেন যদি বাম সাইডে আপনার গলা ব্যথা হয় শীতকালে মানে বাম সাইড হয় শীতকালে মানে বাম সাইড বেশিরভাগ ক্ষেত্রে হয় এটা কিন্তু একশো জনের মধ্যে শতকরা আপনি কি বলা যায় আশিজন রুগী পাবেন যে বাম সাইডে গলা ব্যথা হচ্ছে বা এই ঠান্ডার জনিত কারণে যে গলা ব্যথার ক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট ভীষণভাবে হিত করি বা কার্যকরী এটা আপনি চোখ বুঝে ব্যবহার করবেন ভীষণভাবে কাজ পাবেন অ্যাকোনাইট থার্টিপোটেন্সি সকাল দুপুর বিকাল রাত্রে চারবার করে ব্যবহার করুন যারা অতিষ্ঠায় ভুগছেন জ্বর এসে গেছে বিভিন্ন যন্ত্রণায় ভুগছেন ভীষণ যন্ত্রণায় ভুগছেন তারা পাঁচ ছবার করে ব্যবহার করুন কারণ অ্যাকোনাইট খুব দ্রুত কাজ করে উপরন্তু ক্ষণস্থায়ী মানে আপনি ঘন ঘন প্রয়োগ করতে পারেন এটা কোনো দীর্ঘকীয় ওষুধ নয় আপনার রোগের প্রবণতা অনুযায়ী পাবল্য অনুযায়ী আপনি ঘন্টায় ও সেবন করতে পারেন আপনি অসহ্য যন্ত্রণায় ভুগছেন জ্বর ওসে গেছে বাউ মা বা ছটপট করছেন শরীরটা অতিষ্ঠ কোনো কিছুতে আপনি শান্তি পাচ্ছেন না এখন এটির চরিত্র ঘন্টায় ঘন্টায় এক ফোটা করে সেবন করুন কিচ্ছু হবে না কথা দিলাম কিছু হলে আমাকে ফোন করবেন আপনার গলা ব্যথা আরামসে কমে যাবে সঙ্গে কি করবেন লবণ দেবেন না আপনি একটু গরম জল করে দুপুর রাত্রে আহারের পরে গার্গিল করুন গার্গিল করে আপনার গলাতে যে লালা আছে সেই লালাটাকে আপনি ওয়াশ করে দিন দারুণভাবে কাজ পাবেন সঙ্গে আপনার ক্যালেন্ডুলা মাদা দিয়ে ওয়াশ করতে পারেন কিংবা সামান্য পরিমাণ অ্যালকোহল দিয়ে আপনার গলা ব্যথা হচ্ছে আপনি কি করবেন এক কাপ গরম জল নেবেন এক কাপ গরম জলে হোমিওপ্যাথি ডাক্তাররা যে অ্যালকোহল ব্যবহার করেন সেই অ্যালকোহলটা আপনি এক কাপ গরম জলে দশ পনেরো দি দিয়ে দেবেন দিয়ে ভালো করে গুলে নিন সেটা দিয়ে আপনি গার্গিল করুন আপনার গলা ব্যথা আরও দ্রুত উপশম হবে দেখবেন হোমিওপ্যাথিতে এরকম পদ্ধতি আছে যাদের প্রচুর পরিমাণে কাশি হয় ওই অ্যালকোহল গরম জলে মিশিয়ে গার্গিল করতে দেওয়া হয় কিন্তু কী হয় ভিতরে যে ইনফেকশানটা আছে অ্যালকোহলটা একটু হিটজনিত করে সেই ইনফেকশানটা কিন্তু ঠান্ডাটা কিন্তু কমে যায় অর্থাৎ অ্যালকোহল দিয়ে আপনারা গার্গিল অবশ্যই করে করতে পারেন ওখানে লবণ দেবেন না লবণ দেওয়ার প্রয়োজন নেই এবার এসে যাদের গলা ব্যথা দু তিন দিন হয়ে গেছে আপনি চেষ্টা করেছিলেন যে গলা ব্যথাটা যাতে এমনি কমে যায় কিন্তু না ভিতরে টনশিল প্রকৃতির হয়ে গেছে টনশিলটা ফুলে গেছে ঢকগিলে ভীষণ কষ্ট সবসময় গলায় বসে আছে যেন একটা কপ জড়িয়ে আছে এইরকম প্রকৃতির ক্ষেত্রে বাম সাইড হোক আর ডান সাইড হোক ঢোকগিলে ভীষণ কষ্ট বারবার আপনার এরকম টনশিল ফোলাটা চলে আসে যাদের বারবার টনশিল ফোলা প্রকৃতি এসে যায় বারবার টনশিল ফুলে থাকে কী গ্রীষ্ম কি বর্ষা কী শীত অনবরত এরকম হতে থাকে এখন বলছি শীতকালীন সম্বন্ধে তাহলে অবশ্যই করে যাদের বারবার গলা ফলার বা গলা ব্যথার প্রবণতাটা আসে টনসিল ফলার প্রণতা আসে তারা কিন্তু বেড়াই টাকার টু হান্ড্রেড সকাল সন্ধ্যা এক থেকে দুপোটা করে ব্যবহার করবেন দুপুর রাতে আহারে আগে ফেরামফস ব্যবহার করুন কারণ ফেরামফস এমন একটা ঔষধ যা অ্যাকোনাইটের পরবর্তী স্টেজ জেলসিমামের মধ্যবর্তী স্টেজ অর্থাৎ ফেরামফস অর্থাৎ অ্যাকোনাইট আর জেলসিমামের মধ্যবর্তী স্টেজে কিন্তু আমরা ফেরাম ফস ব্যবহার করে থাকি সেখানে আপনার ফেরামফস বারো এক্স ট্যাবলেট চার পাঁচটা করে ব্যবহার করুন যদি মনে হয় যে আপনার তিন চার দিনের বেশি অতিবাহিত হয়ে গেছে আপনি ফেরামফস সেখানে দুশো এক্স ব্যবহার করুন ভীষণভাবে উপকার পাবেন দেখুন একটা ওষুধ কাজ করছে না মানে এমন নয় যে আমার ওষুধটা ভুল নির্বাচন শক্তিটা কী জন্যে আছে শক্তিটা থ্রি এক্স সিক্স এক্স থার্টি এক্স দুশো এক্স এসব কী জন্যে আছে অর্থাৎ শক্তির উপরে কিছুটাও নির্ভর করে যখন আমরা নির্বাচিত কোনো ওষুধে না কাজ হয় তখন আগে একটু শক্তি পরিবর্তন করে দরকার সঙ্গে সঙ্গে ওষুধ চেঞ্জ করবেন না তাহলে যেরকম বললাম সেরকম কিন্তু আপনারা সেবন করবেন আবার দেখা গেলো যে আপনি একটু বেশি দেরি করে ফেলেছেন আপনার গলা ব্যথাটা থেকেই গেছে আপনি অনেক রকম ওষুধ খেয়েছেন কমছে না বাড়িতে চেষ্টা করেছেন কমছে না অনেক রকম ওষুধ খেয়েছেন কমছে না ওষুধ ফুল নির্বাচিত হোক যে কোনো কারণ হোক আপনার গলা ব্যথাটা কমলো না আপনার যে টনসিলটা ফুলে গেছে আপনার যে টনসিলটা ফুলে গেছে সেটা কমছে না সুপারির মতো হয়ে গেছে সুপারি আকার ধারণ করেছে শক্ত হয়ে গেছে এই শক্ত হওয়াটা কিন্তু বেড়াটা কারবে যাবে না গুরু এই শক্ত হওয়াটা যাবে কিন্তু ফাইট লক্কাতে ফাইট লক্কা থার্টি পরেন্সি বা টু হানড্রেড পড়েন্সি সকাল দুপুর সন্ধ্যা এক থেকে দুপাটা করে ব্যবহার করুন দেখবেন যে টনশিল ফোলাজনিত কারণে আপনার যে গলা ব্যথাটা কমছে না সুপারির মতো আকার ধারণ করেছে নিমেষেই এক থেকে দুদিনের মধ্যে কমে যাবে কথা দিলাম আপনার ফাইটো লক্কা চ্যাপ্টা গিয়ে পড়ে নেবেন দারুণভাবে কার্যকরী যদি সুপারির মতো হয়ে যায় শক্ত হয়ে যায় কোনো টনসিল যদি না কমতে চায় এত সহজে পুরানো আকার ধারণ করে দারুণভাবে হিত করে অতএব গলা ব্যথার ক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে যেসব ওষুধগুলোর কথা বললাম আপনার ভিডিওটা একটু আগে পিছে টেনে ওষুধগুলো নির্বাচন করে নেবেন আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন কারণ তারা যদি সমস্যায় পড়ে থাকে তারাও উপকার পাবে আর অবশ্যই করে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সাবস্ক্রাইব করে নাহলে কেউ ভিডিও তৈরির উৎসাহ বাড়ে ইচ্ছা শক্তি বাড়ে তবে তো আমি পরবর্তীকালে আরও ভিডিও তৈরির উৎসাহ পাবো না যাই হোক আবারও আমার গ্রামীণের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এবং সুন্দর থাকুন নমস্কার